আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রসমালাইয়ের একটি রেসিপি। সত্যি রেসিপিটি এতটাই দুর্দান্ত হয়, আপনি যদি বাসায় একবার ট্রাই করেন আপনার পরিবারের সবাই থেকে আপনি প্রশংসা করাবেন এবং কি সবাই আপনাকে অনুরোধ করবে আবার আপনাকে রসমালাইগুলো তৈরি করে দেওয়ার জন্য। আজকে আমি এখানে নিয়েছি ডিপ্লোমা গুঁড়ো দুধটা নিয়ে আমি 1.5 কাপ নিয়েছি। 1.5 কাপ নিয়ে 1.5 কাপ গুঁড়ো দুধের সাথে আমি দিয়েছি হাফ টি স্পুন বেকিং পাউডার এবং কি দিয়েছি সাথে আমি ঘি। আপনারা এটা বাটা দিয়ে তৈরি করে খেয়ে তৈরি করে নিতে পারেন, ওটাও খুবই দুর্দান্ত হয়। আমি ঘিটাকে এখানে আমি মিল্ক ভিটা ঘিটা নিয়েছি, নিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিব। তারপরে এখানে আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ফেটিয়ে নিয়ে এখন আমি গুঁড়ো দুধের সাথে শুকনো আইটেমগুলোর সাথে আমি মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিব। তবে আপনারা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন না, আমরা যেভাবে আটা ময়দা মাখি ওভাবে না, হালকা আঙ্গুলের আগা দিয়ে আমরা এই ডোটাকে মেখে নিব। মেখে নিয়ে আমরা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এদিক দিয়ে হাতটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এখন আমি পরিমাণ মতো ডো নেবেন, যার যেমন ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে যে আপনারা একটু গোল শেপ দিবেন তাও দিতে পারেন, আপনাদের যদি ভালো লাগে একটু লম্বাটে শেপ দিবেন তাও হবে। আমি এখানে লম্বাটে শেপটা দিয়েছি। লম্বাটে শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি লম্বাটে শেপ দিয়ে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিব এভাবে। এভাবে মানে আমার কাছে লম্বাটে শেপটা দিয়ে রসমালাইয়ের এই শেপটা দিতে খুবই ভালো লাগে। যদি আপনার পছন্দ হয় গোল শেপ তাহলে আপনারা গোল দিবেন। এভাবে আমি সম্পূর্ণ ডো থেকে মিষ্টিগুলা বানিয়ে নিয়েছি। আর আমি এখানে হাঁড়িতে দিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। দুধটা দিয়ে আমি এটার সাথে আমি দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এজন্য আমি 1 গ্লাস পানি দিয়েছি, প্রায় 2 কাপের মতো। দিয়ে এখানে আমি এখন দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা যা যা স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপ চিনি দিয়েছি কারণ এর থেকে বেশি দিলে মিষ্টির পরিমাণটা অনেকটা বেশি হয়ে যায়, কারণ যখন মালাইটা ঘন হবে তখন মিষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দিয়েছি আমি 1 চিমটি লবণ। আপনাদের যদি ভালো লাগে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি, যারা পছন্দ করেন তারা দিবেন, যারা পছন্দ করেন না তারা দিবেন না। আর দিয়েছি আমি 2টি এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি যাতে করে সুঘ্রাণটা বেরিয়ে আসে। তারপর যখন আমার দুধটা বলক দিয়ে উঠেছে ভালো করে, তখন এই পর্যায়ে আমি আমার মিষ্টিগুলা সবগুলা মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব, কারণ আমি বলক দিয়ে এগুলা ভালো করে ঢাকনা দিয়ে বলক দিয়ে এগুলা রান্না করব। যখন বলকটা উপরের দিকে উঠে আসে তখন একটু ঢাকনাটা সরিয়ে নেব। সরিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। এইভাবে আমি 15 মিনিট পর্যন্ত আমার মিষ্টিগুলোকে রান্না করে নেব দুধের উপরে। আর আমি হাত দিয়ে এবং খুন্তি দিয়ে, চামচ দিয়ে এবং খুন্তি দিয়ে আমি এগুলা নেড়ে নিই নাই। আমি এগুলা জেগে জেগে পাতিলটা ধরে আমি জেগে জেগে দিয়ে এগুলা রান্না করে নিয়ে নিব, যাতে করে মিষ্টিগুলা ভেঙে না যায়। আমার একটা মিষ্টিও ভেঙে যায়নি। তারপর যখন আপনারা 15 মিনিট রান্না করা হয়ে গেলে আপনারা এগুলাকে ঠান্ডা করে নেবেন। আমি এইভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি মিষ্টিগুলাকে উঠিয়ে নেব। আপনারা আসলে ট্রাই না করলে নিজেরা বাসায় কখনো বুঝতে পারবেন না এই রসমালাই রেসিপিটি কতটা পারফেক্ট হয়। আমি সবগুলা রসমালাই দুধের থেকে উঠিয়ে নিব। আস্তে আস্তে একটা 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 দুইটা করে উঠিয়ে নেবেন আপনারা এইভাবে। উঠিয়ে নিয়ে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আবার বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ শুকনো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হয়, তাড়াতাড়ি ঘন হয়ে আসে মালাইটা। দিয়ে আমি কিছুক্ষণ 10-12 মিনিটের মতো আমি রান্না আরো অনেকটা ঘন করে নেব, যাতে করে আমার মালাইটা একটু ঘন হয়, তাহলে খেতেও খুবই দুর্দান্ত হয়। আমি মালাইটা ঘন করে নিয়ে আমি দিয়ে দিয়েছি মিষ্টিগুলা। মিষ্টিগুলা দিয়ে আমি আর একটু কিছুক্ষণ একটু বলক দিয়ে নেব। একটু বলক দিয়ে নিলে কি হয়, আমি হাত দিয়ে নাড়বো না, একটু পাতিলটা জেকে জেকে দিয়ে আমি বলক দিয়ে নিয়েছি। বলক দিয়ে নিয়ে আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে একটু হালকা একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি সার্ভিং বাটিতে নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা মিষ্টিও ভেঙে যায়নি এবং কি চুপসে যায়নি। আপনারা ট্রাই করতে চেষ্টা করবেন যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কেটে শেয়ার করব আপনাদের সাথে আজকে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিটা কতটা স্মুথি হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করবেন এবং আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ।